এবারের জামাইষষ্ঠী সকাল থেকে আমরা সারাদিন কি কি করলাম আর জামাইষষ্ঠী উপলক্ষে কি কি খাওয়া দাওয়া করলাম সেটা দেখতে হলে অবশ্যই আজকের ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমার গলা শুনে তো বুঝতেই পারছো যে আমার কতটা ঠান্ডা লেগে গেছে। ঘুরে আসার পর থেকে বিভিন্ন কারণের জন্য কোনোভাবেই ভয়েস ওভার দেওয়া হচ্ছে না। আর ঘুরতে যাওয়ার প্রচুর ব্লগ আমার গ্যালারিতে জমে গেছে, তাই ভাবলাম আজকে একটু ভয়েস ওভার দিই। এটা হচ্ছে 12 জুন জামাই ষষ্ঠীর সকাল। সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে নিয়েছি। এখন যাব আমরা ষষ্ঠীতলায় পুজো দেখতে। আর এতটা বাইরে গরম পড়েছে যে এখানে দিদি নিয়েছে একটা ছাতা আর হিয়া নিয়েছে একটা বোতল। তারপরে আমি, দিদি আর হিয়া মিলে বেরিয়ে পড়লাম ষষ্ঠীতলায় যাওয়ার জন্য। সোজা পথেও যাওয়া যাবে, তবে আমি আর হিয়া আর দিদি ঠিক করলাম চল আমরা একটু এই একটা শর্টকাট রাস্তা আছে সেটা দিয়ে যাই। আমাদের এখানে একটা বড় মন্দির আছে যেখানে প্রত্যেক বছর ব্রহ্মা পূজা হয়। আর ওই মন্দিরের পাশেই রয়েছে বড় একটা ষষ্ঠী গাছ, সেখানেই আমাদের এখানকার সকলে ষষ্ঠী পূজা করে। তো সেখানেই এখন আমরা যাচ্ছি ষষ্ঠী পূজা দেখতে যাওয়ার জন্য। আগে ছোটোবেলায় মার সাথে আসতাম, কিন্তু এদিকে দু এক বছর হলো আসা হয় না। তাই আজকে ভাবলাম চল আমরা একটু ষষ্ঠী পূজা দেখে আসি। রাস্তায় যেতেই দেখো এই গাছের এই ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। আর এই গাছটাতে কত যে লেবু হয়েছিল সেটাই দেখছিলাম। তারপর চলো আমরা পৌঁছে গেছি মন্দিরে। মন্দিরে ঢুকতেই দেখি এখানে সবাই বসে রয়েছে তাদের পুজোর জিনিসপত্র একটা সাইডে রেখে। তারপর আমি আর দিদি গিয়েও ওখানে এক সাইডে বসে পড়লাম। এই মন্দিরটা বহুদিনের পুরনো, একটু ছোট ছিল, তাই ভেঙে আবার নতুন করে বড় করে তৈরি করা হয়েছে। তো এবছরই মন্দিরটার উদ্বোধন হবে, তাই খুব সুন্দর করে দেখো রং করা হয়েছে। কিছুদিন বাদেই যেহেতু পুজো আছে। তারপরেই এখানে কেউ এসে একটা বলেছে যে ঠাকুর মশাই এসেছে, তাই সবাই মিলে তোড়জোড় করে বেরিয়ে পড়েছে। আর মন্দির থেকে বেরিয়ে দেখছি এখানে তো প্যান্ডেল শুরু হয়ে গেছে, কারণ বললামই কিছুদিন পরেই এখানে ব্রহ্মা পূজা আছে। তারপর এখানে ষষ্ঠী গাছের নিচে সবাই বসে বসে শুধু ঠাকুর মশাইয়ের অপেক্ষা করছে। এই হচ্ছে ষষ্ঠী গাছ, এখানেই আমাদের এখানকার সকলে ষষ্ঠী পূজা করে। সবাই এখানে অপেক্ষা করছে ঠাকুরমশাই কখন আসবে। সবাই এসেছে মোটামুটি 10টার পর পর, আর এখন 12টা পার হয়ে গেছে, এখনও ঠাকুরমশাই। অবশেষে ঠাকুরমশাই আসতেই এখানে সবাই ষষ্ঠী গাছের চারিদিকে বসে পড়েছে ষষ্ঠী পুজো শুরু করার জন্য। আর এখানে আমি, দিদি আর হিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলোই দেখছিলাম।
এখানে কিন্তু প্রচুর মানুষ ষষ্ঠী পূজা করে। আশেপাশে আরও অনেকগুলো ষষ্ঠী গাছ থাকলেও এই ষষ্ঠী গাছতলায় ভিড়টা বেশিই হয়। আর আমার দিদা তো সকালবেলায় মোটামুটি 10টার পরপরই চলে এসেছিলো পূজা করার জন্য। আর ঠাকুরমশাই তো সবসময় যে কোনো পুজোতেই লেটই হয়। তা ঠাকুরমশাই এসেছে মোটামুটি 12টার পরপর। যেহেতু ব্রহ্মা মন্দিরটাকে নতুন করে বানানো হয়েছে, তাই এই ষষ্ঠী গাছতলাটাকেও চারিদিকটা বাঁধিয়ে দেওয়া হয়েছে নতুন করে। আর হিয়া যেহেতু দিদার সাথে 10টার পর পর এসেছিল, এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে বেচারার তো গরম লেগে গেছে, তাই ও আবার আইসক্রিম কিনে এখানে খাচ্ছিল। এখানকার ঠাকুরমশাই সবাইকে বলেছিল যে সে আসবে 10টার সময়, তাই তো সবাই একদম পুজোর জিনিসপত্র গুছিয়ে নিয়ে সেই 10টায় মন্দিরের এখানে এসেছে পুজো করার জন্য। কিন্তু ঠাকুরমশাই এখানে পৌঁছেছেন 12টার পর, মানে টানা 2 ঘন্টা সবাই এখানে বসেছিল যে ঠাকুরমশাই আসবে সেই অপেক্ষায়। তাই যখন ঠাকুরমশাই এসেছে তখন সবাই একদম তাড়াহুড়ো করে পুজো করতে শুরু করে দিয়েছে। তো বেশ খানিকক্ষণ ষষ্ঠী পূজা দেখার পর আমাদের গরম লেগে গেছিলো, তাই আমরা ভাবলাম তাহলে এবার বাড়ি চলে যাওয়া যাক। তাই বেরিয়ে পড়লাম। আর যাওয়ার সময় দিদা কিছু জিনিস দিয়ে দিয়েছিল আমাদের নিয়ে যাওয়ার জন্য বাড়িতে। আর আমাদের এই মন্দিরটার পেছনেই রয়েছে আমাদের এখানকার নদীটা, আর নদীর ধার দিয়ে একটা মাটির রাস্তাও রয়েছে। তো আমরা মন্দির থেকে বেরিয়ে এসে মাটির রাস্তা ধরে ধরে আসছিলাম, আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল না নদীর ধারে, সে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে পৌঁছে গেছি আমরা মেন রোডে। তারপর মেন রোড ধরে আস্তে আস্তে গল্প করতে করতে আমি আর দিদি চলে আসলাম বাড়িতে। আর দেখো এখানে আমার দিদি সেই যে ছাতাটা নিয়ে গিয়েছিল যাওয়ার সময় রোদের কারণে, সেই ছাতাটা নিয়ে ও আগে আগে হাঁটছে আর আমি ওর পিছে পিছে যাচ্ছি। আর এই যে এই জিনিসপত্রগুলো ষষ্ঠী পুজো করার দিদা আমাদেরকে ধরিয়ে দিয়েছে, সেটা নিয়েই চলে আসলাম বাড়িতে। বাড়িতে পৌঁছেই ষষ্ঠীতলার ধাগাটা নিয়ে মাকে বললাম যে আমাদেরকে পরিয়ে দাও। তারপরে মা আমাকে আর দিদিকে দুজনকেই ধাগাটা পরিয়ে দিয়েছিল। তারপর ধাগাটা পরার পর দেখছি দিদাও চলে এসেছে বাড়ি। তারপরে প্রসাদটা নিয়ে প্রসাদ খেয়ে নিলাম। এখানে দেখো হিয়াকে কেউ একজন এমন করে গোটা কপাল জুড়ে টিপ পরিয়ে দিয়েছে যে ওর মুখটা কেমন করছে ও। তারপরে এখানে আমার মামির এত গরম লেগে গেছিলো যে মামি পা ছড়িয়ে বসে প্রসাদ খাচ্ছে। আগের দিন পুজো করতে গিয়ে যে আমগুলো কিনে নিয়ে এসেছিলাম ষষ্ঠীর জন্য, তো সেগুলোকে ফ্রিজ থেকে বের করলাম। আর এই দইটা দেখছো, এটা আমার মা ঘরে পেতেছিল মিষ্টি দই।
আজ যেহেতু জামাইষষ্ঠী, তো নাকি চিড়ে দই এগুলো খেতে হয়, তাই এখানে নেওয়া হয়েছিল চিড়ে, আম, দই। আর এগুলোর কিন্তু একটাও আমি খাই না, সেই কারণে এগুলো খাচ্ছিল আমার দিদি, মা আর দিদা। তাই আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম সবাইকে দেখানোর জন্য। এই দিয়ে তো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করলো। আর আমি কিন্তু এগুলোর কিছুই খাইনি, শুধু খেয়েছিলাম দু পিস মতন এই আমটা। আমটা কিন্তু ভীষণই মিষ্টি ছিল আর দারুণ লাগছিল খেতে।
আমটা খেতে এতটা টেস্টি ছিল, আর ওই দু পিস আম খাওয়ার পর আমার তো এতটা ঘুম পেয়েছিল যে আমি তো ঘুমিয়েও পড়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠে দেখছি প্রায় 2:30 3টে বাজতে চললো। দুপুরের খাওয়া তো হয়নি, তো তাড়াতাড়ি এখন একটু দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব।
দুপুরের খাবারে ছিল ভাত, আলু পটলের তরকারি আর ছোলার ডাল। এই দিয়ে দুপুরের খাওয়াটা সেরে নিলাম। তারপর সন্ধেবেলায় বানানো হয়েছিল পরোটা, আলুর দম আর বেগুন ভাজা। এটা দিয়েই রাতের ডিনারটা সেরে নিলাম। আমি যখন ভয়েস ওভারটা দিতে বসেছিলাম ভিডিওটায়, তখন বিকেল টাইম, আর বাইরে না একটা কোকিল ডাকছিল, তো সেই কোকিলের আওয়াজটা হয়তো ভয়েস ওভারের সাথে রেকর্ড হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর তোমরা তোমাদের জামাই ষষ্ঠীর দিনটা কেমন কাটালে অবশ্যই কমেন্টসে জানিও।
তো এইভাবেই কাটলো আমাদের আজকে সারাদিনটা। যদি আজকের ব্লগের কিছু পার্ট তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য tata.
Thanks for watching my happy moments.